যারা লম্বা তাহাজ্জুদ পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের পরে কত তাহাজ্জুদ লম্বা পড়তেন, সূরা মুজাম্মিলে 3 রকমের তাহাজ্জুদের কথা। লম্বা তাহাজ্জুদের পরে মানুষ ক্লান্ত হয় স্বাভাবিক, বেতর পড়লেন, তারপরে 2 রাকাত নামাজ বসে পড়তেন। আপনিও লম্বা তাহাজ্জুদ গুজার, আরে কমপক্ষে 1 ঘন্টা তো তাহাজ্জুদ পড়েন, 1 ঘন্টা তাহাজ্জুদ পড়েন, আর তারপরে তখন বেতর পড়েন, বেতর পড়ার পরে 2 রাকাত নফল বসে বসে পড়েন, বলবো যে হ্যাঁ পড়েন, এমনি এমনি নফলে বসে পড়া, তাও মসজিদে আবার, এটা সুন্নতের খেলাফ কাজ। এক কথায় বসে নামাজ পড়া জায়েজ মানে এই তরিকা নেই যে তরিকা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের বিদাতিরা, ওদের একটা লক্ষণ হয়ে গেছে বসে নফল পড়া। অল্প কষ্ট যথেষ্ট নয় কিসের জন্য? বসে নামাজ পড়া জায়েজ করার জন্য। বালিল মুতাবারু আল মাশাক্কাতু যাহিরাত, বরং স্পষ্ট কষ্ট, কষ্ট আপনার চেহারাতে অথবা শরীরে, হ্যাঁ অনুভূত, আপনি বুঝতে পারছেন আমার কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন আমার নামাজ পড়তে কি হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, এরকম হইতে হবে। নাহলে যেমন একটু আগে বললাম যে যারা হয়তো লম্বা জার্নি করে এসছেন, শুধু বাড়ি এসে নাই, রাস্তাতেও কি কষ্ট লাগে না দাঁড়িয়ে নামাজ পড়তে? মক্কা থেকে যখন বাসে আপনারা সারা ওই যে বিকেল 2টাতে চেপেছেন, আর ফজরেও কি সূর্য ওঠার পরে এখানে দামামে নামবেন, তো এই যে মাগরিব এশার ফজরগুলি পড়ছেন, তখন কষ্ট লাগে না? কষ্ট তো লাগে দাঁড়িয়ে থাকতে, কিন্তু তাই বলে বসে নামাজ পড়া জায়েজ হবে নাকি? না, মোটেই জায়েজ নাই। 3 নম্বর মাসালা বলছেন, ফাইল্লাম ইয়াস্তাতিল মারিদুস সালাতা কায়েদান, যদি অসুস্থ ব্যক্তি বসে নামাজ পড়তে না পারে, বসেও পড়তে পারে না, বিয়ান শাক্কা আলাইহি জুলুস মাশাক্কাতান জাহিরা, বসে নামাজ পড়াও তার জন্য বড় কষ্টকর, স্পষ্টভাবে কষ্টকর। আও আজিজ আনহু, অথবা সে বসতে অপারগ, বসতেই পারে না, অক্ষম। ফাইন ইউসাল্লি আলা জামবি, তাহলে কি করবে? দাঁড়ানো থেকে বসাতে আসলো, বসাটাও পারছে না, তখন কি করবে? দুটোই পারছে না, দাঁড়ানো পারছে না, বসেও পারছে না। ফালা জামবিহি, শুয়ে কাত হয়ে নামাজ পড়ে, জাম মানে কাত হয়ে, এটাকে পার্শ্বদেশকে জাম্বুন বলে, জি, আল জাম্বুল আইসার বাম পার্শ্ব, আর জাম্বুল আইমান হচ্ছে ডান পার্শ্ব। তো এই পার্শ্বদেশ জমিনে রেখে কাত হয়ে নামাজ পড়বে এমন ভাবে যাতে করে কিবলা মুখে, ওয়াকুন ওয়াজহু ইলাল কিবলাতে, কিবলা মুখী হয়। তাহলে আমাদেরকে যারা পূর্ব দিকে আছি কাবা থেকে, যদি ডান দিকে কাত হয়ে শুইতে হয়, হ্যাঁ ডান দিকে কাত হয়ে শুইতে হয় আর কিবলামুখী হইতে হয়, তাহলে কোন দিকে মাথা করতে হবে? হ্যাঁ, উত্তর দিকে মাথা করে, এদিকে উত্তর, দেখেন দক্ষিণ, এদিকে কিবলা আছে, এদিকে মাথা করেন আর কাত হন, তাহলে ডান কাতে শুইতে হবে না বাম কাতে? ডান দিকে কাতে শুইতে হবে, ঠিক না? যেমন করে মাইয়াতকে কবরে রাখা হয়, মাইয়াতকে যেমন করে কবরে রাখা হয় আমাদের দেশে, মানে যারা পূর্ব দিকে আছে কিবলা থেকে, যারা অন্যদিকে আছে ওরা অন্যভাবে করবে, তাই না? জি।
এইভাবে কেবলামুখী নামাজ পড়তে হবে। তাহলে কাত হয়ে নামাজ পড়লে কি হয়ে গেল? মুখটা কোন দিকে হয়ে গেল? কেবলার দিকে হয়ে গেল। ওয়াল আফদাল আন ইয়াকুন আলা জামবিহিল আইমান, এই ক্ষেত্রে বাম দিকে কাত হয়ে যদি হয়তো জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে ডান দিকে কাত হয়ে, হ্যাঁ, ডান পার্শ্বকে জমিনে রেখে শুয়ে নামাজ পড়া। ইল্লা ইন কানাল আইসার আসহাল, তবে তার জন্য যদি বাম দিকে কাত হয়েটা বেশি সুবিধাজনক হয়, সহজ হয়, ফাহুয়া আফদাল, তাহলে সেটা অসুবিধা নেই, সেটা উত্তম হইতে পারে। তার জন্য কোনটা মানে সহজ হচ্ছে। অনেক সময় হয়তো ডান দিকে কাত হয়ে শুইতে পারছে না, হতে পারে, তাহলে সেই দিকে সমস্যা আছে শারীরিক, হতে পারে। ওয়াইন লাম ইয়াকুন ইনদাহু মান ইউয়াজ্জিহু ইলাল কিবলা, আচ্ছা আর এক মানুষ আছে যাকে কেবলামুখী করার কোনো লোকই নেই, এমন অসুস্থ মানুষ শুয়ে নামাজ পড়বে, কিন্তু কিবলার দিকে যে মুখ করবে তো মুখটা ঘুরিয়ে দেওয়ার লোক না, ও নিজে ঘুরাইতে পারে না, এমন অসুস্থ আছে না হাসপাতালে এমন রোগী, কি করবে ও? নামাজ পড়বে না? হ্যাঁ। ওয়ালাম ইয়াস্তাতি তাওয়াজ্জু ইলাইহি বিনাফসিহি, কেউ ওকে ফিরিয়ে দেওয়ার মতো নেই কিবলার দিকে, আর সে নিজে থেকে কিবলামুখী হতেও পারে না। আও কানা তাওয়াফি তাওয়াজ্জুহি হারাজু ওয়া মাশাক্কা, অথবা সে যদি কোন রকম করে কষ্ট করে যদি কিবলার দিকে ঘুরে, তাহলে তাতে তার কি হবে? কষ্ট হবে। তাহলে সাল্লাহ আলা হাসাবি হালিহি, যে অবস্থায় আছে, যে অবস্থায় সুবিধা, ওই অবস্থায় নামাজ পড়ে নি। সুবহানাল্লাহ, দিন কত সহজ। যে অবস্থায় আছো ওই অবস্থায় নামাজ পড়ে নাও। এলা আইয়ে জেহাতিন তাসুল আলী, যেদিকে মুখ করে হোক না কেন, তখন কিবলা আর শর্ত নেই, তখন কিবলা আর শর্ত নেই। 4 নম্বর মাসালা, ফাইদ আলাম ইয়াকদিরুল মারিদ আন ইউসাল্লি আলা জামবিহি, শুয়েও নামাজ পড়তে পারে। তাইয়ানা আলাইহি আন ইউসাল্লি আলা যাহরিহি, শুয়ে মানে শোয়াটা একটা হচ্ছে ডান দিকে কাছে শোয়া, এতক্ষণ আলোচনা, ডান দিকে কাছে এইভাবে শুইতে পারছেন, এটা উত্তম, কিন্তু এইভাবে পারছেন না, ডান পার্শ্বদেশ জমিনে রেখে যদি শোয় আর তো কিবলামুখী হয়ে গেল, যেটা বললাম, এটা সবচেয়ে উত্তম, কিন্তু ওটা করতে পারছে না। ওটা যখন করতে পারবে না তখন চিত হয়ে শুয়ে নামাজ পড়বে। কি করবে? চিত হয়ে শুলে কিবলা কেমন করে সামনে হবে? তার শুনুন, বলছেন যে পিঠের ভরে শুয়ে, পিঠের ভরে মানে চিত হয়ে শোয়া। ওয়াতাকুন রিজলাহু, তখন তার দুই পা কোন দিকে হবে? এলাল কিবলাতে, কিবলার দিকে হবে। মাল ইমকান, যথাসাধ্য, যথাসাধ্য কিবলার দিকে পা করবে, হ্যাঁ, আর চিত হয়ে শুইবে, তাহলে মুখটা কোন দিকে আছে? কেবলার দিকে আছে। আর তার সাথে যদি বালিশ থাকে বা একটু মাথার নিচে একটু উঁচা করা থাকে তো আরো ভালো হয়ে কিবলামুখী হয়ে গেল। আর যদি নাও হয়, ধরেন তার কাছে কোনো বালিশও নেই, কিছু নেই, মাথাটা একটু উঁচা করবে, তারও কোনো ব্যবস্থা নেই, কোনো অসুবিধা নেই, কেবলামুখী আছে সে। যখন শুয়ে গেছে চিত হয়ে কেবলার দিকে পা করে, তার মানে তার মুখটা কোন দিকে আছে? কেবলার দিকে। কেবলার দিকে বেশি নজর দিতে পারছে, সে কেবলামুখী হয়ে আছে। এই যে ফিকহি মাসআলা, এই মাসআলা সমস্ত মযহাবে আছে। এই যে কেবলা দিয়ে পা করে অসুস্থ ব্যক্তি যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, বসেও পড়তে পারে না, শুয়ে নামাজ পড়ছে, হ্যাঁ, তার একটা তরিকা হচ্ছে যে ডান দিকে কাত হয়ে শুয়ে নামাজ পড়বে, আর একটা তরিকা হচ্ছে যে চিত হয়ে পিঠের ভারে নামাজ পড়বে, আর পা হবে কেবলার দিকে, মাথা হবে কেবলার বিপরীত দিকে। এতে কি বোঝা গেল? বোঝা গেল যে কেবলার দিকে পা করে শুয়া না জায়েজ নাকি? কি বোঝা গেল? জায়েজ। যদি কিবলা দিয়ে পা করে শোয়া ঘুমানো যদি না জায়েজই হইতো, তো ফোকাহায়ে কেরামরা কিভাবে আপনাকে তরিকা বাতলাবেন যদি শুয়ে কিবলা দিয়ে পা করে নামাজ পড়ো? বোঝা গেছে কিনা? তো এই যে আমাদের জাতির মধ্যে, জনগণের মাঝে, বা এই যারা এলেম কালাম রাখে না, কিন্তু হয়তো আছে কিছু মাদ্রাসায় পড়েছে, এখন ফতোয়া না দিলে তো কাজ চলবে না, মসজিদে চাকরি করে ফতোয়া না দিলে তো ভাত উঠে যাবে। তো জাহেলের মতো ফতোয়া, কিবলা দিয়ে পা করে বসা যায় নাকি, কিবলা দিয়ে পা করে শোয়া যায় নাকি, তোমাদের বাড়ির খাট কিবলার দিকে পা করে কেন, কেন হারাম কাজ করে অপরাধ করে দিস? হ্যাঁ, এগুলি তাহলে মূর্খতা আসলে, এগুলির কোনো ভিত্তি নেই শরীয়তে, না হানাফি মজাবে না হাম্বলি মজাব, দেখেন কোনো মজাবই নেই, বরং হানাফি ফিকার কিতাবে এই তরিকে বয়ান করা হয়েছে শুয়ে নামাজ পড়ার, কিবলার দিকে পা করে চিত হয়ে শোন, আর তাহলে মুখটা হবে কিবলার দিকে।